হ্যালো আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি এই বান্ডিলটা বের করতে যাচ্ছি। তার আগে আমি তোমাদের জিজ্ঞেস করে নেই, তো তোমরা কেমন আছো সবাই? তো আমি আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো অবশ্যই ভিডিওটা দেখার আগে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করো গাইস। তো যেখানে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু প্রথমে স্পিন করে দিলাম, তো কিছুই পেলাম না। তারপর আর একটা স্পিন করে দিলাম, যেহেতু এগুলো গোল্ড দিয়ে স্পিন, আনলিমিটেড গোল্ড খরচ করব, তাও কোনো তফাৎ করবো না, যেহেতু এগুলো সব কেরিনার। আর যদি এই স্পিনে পেয়ে যাই তাহলে তো গাইস এখানে দেখতে পারছো আমি ক্যারেক্টার একটু ট্যাপ করে নিয়েছি, যেটা স্বাভাবিক সবাই করে, this is the common sense. তো এইবার আমরা স্পিন করে দিলাম। তো এই স্পিনে দেখতে পাচ্ছ আমার কিছুই দিতেছে না, তেমন কোনো ভালো কোনো রেয়ার আইটেমে কিছুই দিতেছে না, শুধু সব ফালতু জিনিস। তো আমার কাছে এগুলো দেখতে এক ফুটটা ভালো লাগতেছে না, তো আমি ভিডিওটা স্কিপ করে দিলাম, মানে একটু স্পিড বাড়িয়ে দিলাম আর কি, স্কিপ করো না তোমরা। তো ভিডিও দেখা শুরু করো। তো ভিডিওতে অবশ্যই আবার বলতেছি, ভিডিওতে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব বাড়ে গাইস, তাহলে অবশ্যই আমি তোমাদের জন্য ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করবো আরও। আর যদি তোমরা খুবই শীঘ্রই যদি 1000 সাবস্ক্রাইব বানিয়ে দিতে পারো, বা আমার 500 সাবস্ক্রাইব হতে আর বেশি দেরি নেই, তো অবশ্যই আমার 500 সাবস্ক্রাইবটা ডান করে দেবে গাইস। তো এটাই তোমাদের কাছে আসার প্রত্যাশা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি স্পেন্ড করতে আছি, করতে আছি, তাও কিন্তু দিতেছে না গেরিনা, কিন্তু আমাকে আজকে একেবারে ফকির বানিয়ে ছাড়বে গাইস। তো গাইস অবশেষে কিন্তু আমি বান্ডেলটা পেয়ে যাবো মনে হইতেছে এখন। তো গেরিনা স্পেনে বান্ডেলটা দিয়ে দিস, বা দেন বান্ডেলটা দিয়ে দিস, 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 দিয়ে this. Congratulation ভাই সব, অবশেষে বান্ডিলটা পেয়ে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে পরের ভিডিওতে। তো তোমরা কেমন, তো তোমরা সবাই ভালো, অবশ্যই খুব ভালো থাকবে। আজকের ভিডিও পর্যন্ত, দেখাবে পরের ভিডিওতে।